আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি ধৃতি সেন শর্মা। রাজ্য বিধানসভার 3 দিনের বিশেষ সংক্ষিপ্ত অধিবেশনের আজ দ্বিতীয় দিন। গতকাল প্রথম দিনে সদ্য প্রয়াত বিশিষ্ট ব্যক্তিদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে সভা দিনের মতো মুলতবি হয়ে যায়। তার আগে পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় গতকাল বিধানসভার কার্যবিবরণীর 169 নম্বর ধারা অনুযায়ী ভিন রাজ্যে বাংলাভাষীদের ওপর নির্যাতনের অভিযোগে একটি নিন্দা প্রস্তাব উত্থাপন করেন। আজও বৃহস্পতিবার 2 ঘন্টা করে মোট 4 ঘন্টা ওই প্রস্তাবের ওপর আলোচনা হবে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বৃহস্পতিবার 4 সেপ্টেম্বরের পরিবর্তে 8 তারিখে অধিবেশন ডাকার আবেদন জানিয়েছেন। তিনি গতকাল সাংবাদিকদের বলেন, 3 তারিখে করম পুজোর ছুটি দেওয়া হলেও 4 তারিখে বিভিন্ন জেলায় এই উৎসব পালিত হয়, তাই সেখানকার বিধায়করা ওই দিনের অধিবেশনে যোগ দিতে পারবেন না। বিরোধী দলের সঙ্গে আলোচনা না করেই মুখ্যমন্ত্রীর নির্দেশে একতরফা অধিবেশন ডাকা হয় বলে তার অভিযোগ।
1, 2, 4 এই ডেটটা ঠিক করার ক্ষেত্রেও বিরোধী দলনেতা তার সঙ্গে সরকারি দল পরামর্শ করে করে। তাই আমাদের বলার সুযোগ ছিল না। এরা 3 তারিখে গরমের ছুটি আছে এবং 4 তারিখে বিধানসভা অধিবেশন রেখেছেন। আমি অনুরোধ করব মাননীয় অধ্যক্ষকে, আদিবাসীদের বার্তাটাকে যদি স্বীকার করে এই 4 তারিখেরটা বদল করে 8 তারিখে করেন সোমবার, তাহলে এই এলাকার বিধায়করা অংশগ্রহণ করতে পারবে, এই আবেদন রাখলাম।
অন্যদিকে কলকাতা হাইকোর্টের নির্দেশে এই অধিবেশনে সব বিধায়ক ও মন্ত্রীর নিরাপত্তা রক্ষীদের বিধানসভা চত্বরের বাইরে থাকতে হবে বলে অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় জানান। তবে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ওই নির্দেশিকার আওতার বাইরে থাকছেন, কিন্তু বিজেপি মুখ্যমন্ত্রীকে ওই নির্দেশিকার আওতার বাইরে রাখলে আদালতের দ্বারস্থ হবে বলে জানিয়েছে। স্কুল সার্ভিস কমিশনে অযোগ্য তালিকার বাইরে থাকলেও দাগি হিসেবে চিহ্নিত কোনো শিক্ষকই নিয়োগ সংক্রান্ত পরীক্ষায় বসতে পারবে না বলে সুপ্রিম কোর্ট স্পষ্ট করে দিয়েছে। দুই বিচারপতি সঞ্জয় কুমার ও সতীশ চন্দ্র শর্মার ডিভিশন বেঞ্চ গতকাল জানায়, এমন কোন পরীক্ষার্থী যার সিবিআই এর তালিকায় নাম আছে অথচ 2016 সালের পরীক্ষায় নিয়োগপত্র পাননি, তিনিও পরীক্ষায় বসতে পারবেন না। উল্লেখ্য, আগামী 7 ও 14 সেপ্টেম্বর এসএসসির এই নিয়োগ পরীক্ষা হওয়ার কথা। এদিকে নতুন নিয়োগ পরীক্ষায় বসার আবেদন জানিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন অযোগ্য চিহ্নিত শিক্ষক শিক্ষিকারা। বিচারপতি সৌগত ভট্টাচার্যের বেঞ্চে 300 জনেরও বেশি অযোগ্য চিহ্নিত শিক্ষক গতকাল মামলার দ্রুত শুনানির আবেদন জানান। আজ এই শুনানি হতে পারে। যেসব পড়ুয়া ভুয়ো জাতিগত শংসাপত্র দিয়ে বিভিন্ন মেডিকেল কলেজে ডাক্তারি কোর্সে ভর্তি হয়েছেন, তাদের চিহ্নিত করে রাজ্য সরকার রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দিয়েছে। স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা রাজ্যের সব মেডিকেল কলেজের অধ্যক্ষকে মেইল করে আজ বিকেল 4টের মধ্যে এই সংক্রান্ত রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন।
উল্লেখ্য, 45 জন মেডিকেল পড়ুয়া তপশিলি জাতি ও উপজাতি সংক্রান্ত ভুয়ো শংসাপত্র জমা দিয়ে বিভিন্ন মেডিকেল কলেজে সংরক্ষিত আসনে ভর্তি হয়েছেন বলে আদিবাসী উন্নয়ন দপ্তরের পক্ষ থেকে লিখিতভাবে স্বাস্থ্য দপ্তরে অভিযোগ জানানো হয়। রাজ্যের বিএড কলেজগুলিতে আজ ভর্তির প্রক্রিয়া শুরু করতে চলেছে বাবা সাহেব আম্বেদকর এডুকেশন ইউনিভার্সিটি BSAEU। 2025 থেকে 27 এই শিক্ষাবর্ষে ভর্তির জন্য অনলাইনে আবেদন নেওয়া শুরু হচ্ছে সকাল 11টা থেকে, চলবে 11 সেপ্টেম্বর রাত 11টা পর্যন্ত। www.bsaeu.in এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। 13 সেপ্টেম্বর পর্যন্ত ফি দিতে পারবেন প্রার্থীরা। কলেজ ভিত্তিক মেধা তালিকা প্রকাশিত হবে 19শে সেপ্টেম্বর। ভর্তি চলবে সেপ্টেম্বরের 22 থেকে 24 পর্যন্ত। 30শে অক্টোবর থেকে বিএড এর ক্লাস শুরু হবে বলে বিশ্ববিদ্যালয়ের তরফে এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। পূর্ব বর্ধমানের কাটোয়া কলেজে কর্তৃপক্ষের গাফিলতিতে 92 জন ছাত্রছাত্রীর উচ্চশিক্ষা অনিশ্চয়তার মুখে। রাষ্ট্রবিজ্ঞান ও ইতিহাস বিভাগের এই 92 জন পড়ুয়ার নাম বিশ্ববিদ্যালয়ের রেজাল্টে আপলোড করা হয়নি, ফলে তাদের অকৃতকার্য বলে ধরে নেওয়া হচ্ছে। উচ্চশিক্ষার জন্য আবেদনপত্র না তুলতে পারায় চরম সমস্যায় পড়েছেন তারা। এই নিয়ে তারা কলেজ অধ্যক্ষের কাছে স্মারকলিপি দিয়েছেন। অধ্যক্ষ নির্মলেন্দু সরকার অবশ্য জানিয়েছেন, বিভাগীয় প্রধানদের গাফিলতির কারণেই এই সমস্যা। দেশের স্বীকৃত ভাষার পাশাপাশি অন্যান্য আঞ্চলিক ভাষায় সর্বস্তরের মানুষ যাতে বিজ্ঞান ও প্রযুক্তি সংক্রান্ত তথ্য এবং ফল সম্পর্কে জানতে পারেন, সে ব্যাপারে গতকাল ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ স্ট্যাটিস্টিক্সে এক 3 দিন ব্যাপী কর্মশালার আয়োজন করা হয়। আইএসআই ক্যাম্পাসে কর্মশালার আনুষ্ঠানিক সূচনা করে আইএসআই কলকাতার অধিকর্তা অধ্যাপক সংঘমিত্রা বন্দ্যোপাধ্যায় বলেন, বর্তমানে ভারতীয় ভাষা গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। সেই প্রেক্ষিতে বিজ্ঞানকে দেশীয় ভাষায় উপস্থাপনের বিষয়টিও অত্যন্ত গুরুত্বপূর্ণ।
Students out there to whom English or other these languages, they are difficult to access, because it's not their problem, it's because they did not have the opportunity. Scientific discoveries is not dependent on the language used. It is important that science is done in many different languages, which is a challenge by itself. So I believe such a workshop was also held 1 year or 2 years back, where this effort has been ongoing for some time now, including in ISI led by Professor Dash, getting the appropriate scientific and technical terminology.
মৌলালিতে প্রদেশ কংগ্রেস দপ্তরে গন্ডগোল ও ভাঙচুরের ঘটনায় পুলিশ রাকেশ সিং এর ছেলে শিবমকে গ্রেপ্তার করেছে। তাকে গতকাল ব্যাঙ্কশাল আদালতে তোলা হলে একদিনের পুলিশ হেফাজতে পাঠানো হয়। মূল অভিযুক্ত রাকেশ অবশ্য এখনো ফেরার। এর আগে এই ঘটনায় আরো 3 জনকে গ্রেপ্তার করে পুলিশ। স্থানীয় সংবাদ শেষ হলো, পরের খবর বেলা 12:30টায়।